কর্মবিরতির ঘোষণা এমপিও শিক্ষকদের। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। সংগঠন যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী অর্ধদিবসের কর্মবিরতি ঘোষণা দিয়েছেন। এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে তৃতীয় দিনেও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা ও শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ চাচ্ছেন। শনিবারের মধ্যে এসব দাবি না মানলে রোববার থেকে অবস্থান কর্মসূচির সঙ্গে অর্ধদিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান দেখা যায়। এর আগে বুধবার ১২ ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠন যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী অর্ধদিবসের কর্মবিরতি ঘোষণা দিয়েছেন। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।